রান্নাঘরের মধ্যে কি খুঁজছেন বলুন তো?
আরে আপনার ফ্রিজ কেন দেখছেন?
ফ্রিজের মধ্যে কার কি লুকানো থাকে? কিভাবে রান্নাঘরটাকে তছনছ করে দিচ্ছে?
আরে কেন আপনারা এরকম করছেন?
আরে
সার্চ করো, সার্চ করো।
স্যার, এখানেও তো কিছু পেলাম না।
ভালো করে বললাম, শুনলেন না তো? দেখুন দেখুন এবার আমি কি করি সেটা এবার দেখুন।
এবার দেখবেন আমার জিজুর খেল, আপনাদের সবার চাকরি যাবে।
খাও খাও খাও, সবার চাকরি খাও। সকালবেলা জুতো পরে আমার ঘরে ঢুকে সোজা বিছানায় উঠে গেছে। কি করলো, ঘরটাকে তছনছ করে দিল। সব কটা চাকরি খাও।
আমার ফোনটা দিন, আমার ফোনটা দিন। গুলি করুন, করুন তো, করুন, করুন, গুলি করুন, করুন, দেখে কত বড় সাহস আছে।
না না, মাথাটা ঠান্ডা করো।
কোথায় লুকিয়ে রেখেছেন বলুন।
তুমি মাথা গরম করে কি বলে যাচ্ছ? টাকা গেলে টাকা আসবে। তোমার যদি কিছু হয়ে যায় আমাদের কি হবে বলো তো?
আরে দূর ছাড়ো তো, ওনারা তো সাহসে ভয় দেখাচ্ছে। আপনার গুলি করার সাহস আছে? করুন তো দেখি গুলি করুন, কি হলো, গুলি করুন। আরে করুন না। সর্বনাশ, সিলিংয়ে সবটা রাখা ছিল, সবটাই গেল।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলাসোনারে।